আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকালবেলা বাইরে গেছিলাম, এখান থেকেই ভিডিওটা শুরু করলাম। এই যে গাজর নিয়ে আসলাম, লেবু আর কাঁচামরিচ। সকালে নাস্তা খেয়ে রিহানকে নাস্তা দিয়ে একটু বাইরে না আসলে হয় না, তরকারি টরকারি কিনতে হয়। রান্না করব বাসায় গিয়ে, সব ভিজিয়ে রেখে আসছি, বুয়াকে কাজ দিয়ে আসছি। সকালে দেবর ছিল, সে গেছে, রেডি করে দিছি সব। এখন যাই রান্না বাড়া শুরু করি। শাক ভাজি, মাছ ভুনা, চুলা কইমা আসছে। শাকটা বাগার দিয়ে আনি। মাছের তরকারি হয়ে গেছে, একটু ঝোলঝোলি থাকুক। শাক ভাজিও হয়ে গেছে, উঠাই ফেলি। ভাত বসাই দেবো এখন। বাবা ঢাইকে দেই, যেই চুলার আঁচ বাবা। এই যে চিংড়ি মাছ আর লাউ শাক ভর্তা। এটা আসো, আমরা খাওয়া দাওয়া করতে বসছি। আল্লাহ চামিচ নিয়ে আসি না এই যে তরকারি নেওয়ার জন্য। চুল থেকে পানি পড়তেই আছে, চুল থেকে পানি পড়তেই আছে। শাক ভর্তা নাকি অনেক মজা হয়েছে, রিতা খাইতেছে। রিয়ান তুমি শাক ভর্তা খাবা?
ঝাল।
ঝাল তো একটু হবে, তাহলে মাছ দেই, বল মাছ,
আমি এই সব খাবো।
শাক ভাজি। এই যে বাচ্চাদের জন্য চকলেট কেক বানাচ্ছি। আমার ছেলে আবদার করছে, এখন তার চকলেট কেক বানাই দিতে হবে। দেখছেন জিনিসটা কত সুন্দর হয়েছে, ফোমি। ফোম না হলে আপনার কেকটা ভালো হবে না।
রোজি আমার চা খুব পছন্দ করতো।
রোজি?
হ্যাঁ, রোজি অনেক পছন্দ করতো, কিন্তু তোর চায়ের উপরে কেমন সর পড়ে। রোজি, তুই যদি ভিডিও দেখা থাকস আসিস আমার বাসায়, চা খাওয়াবো আবার।
অন্ধকার বানানোর জন্য।
বাচ্চাদের জন্য কেক বানাইলাম, দেখেন কেক খাবে এখন তারা। ওই যে ছুরি নিয়ে এসো যাও, আর ইয়া নিয়ে আসো, প্লেট নিয়ে আসো। আমি আলু ভর্তাটা করবো গিয়া, আলু ভর্তা দিয়ে ভাত দিব রাত্রে। ডালটা গরম করতে হবে, ডাল গরম করি নাই। আমরা রাত্রে এখন আমি আর রিহান মিষ্টি খাচ্ছি।
তুমি খাও না, আমার জন্য আনছো কেন?
রিহানের বাবা না খাইতে হবে একটু।
আমি খাবো না, প্লিজ
রিহানের বাবা মিষ্টি নিয়ে আসছে। আর এই দেখেন কি দেখতেছি, একেন বাবু।
প্লিজ।
একটু দেখো কেমন কেমন, এটা কোন ধরনের খাওয়া?
পুরো গেছে,
হুম,
এখন পড়ে গেছিল।
আমরা মিষ্টি খাচ্ছি আর বিদায় নিতে আসছি। অনেক রাত হয়ে গেছে, এখন আর ভালো লাগতেছে না, রিহানকে শোয়াবো।
খাবো কেন?
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের চ্যানেলের পাশে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।